2000 করে দিতে লাগবো আমরা, কারণ আমরা ড্রাইভাররা পাইও 2000 টাকা। এখান থেকে তোমরা 2000 টাকা দিলে আমরা তো আর পুরো বাকিটা রাস্তা আছে, আমরা পেট আছে, খাইতে লাগবো, বউ বাচ্চা আছে ঘরো, তারা লাগেও তো পরিশ্রম করি। তো আমরা মালিকের কাছ থেকে জানিয়া তোমরা দিতে হইব। কইছে, "ঠিক, এটা আমরা বুঝি না, 2000 দিয়া যাইতে হইব, মালিক সালিক আমরা চিনি না।"
ফোন করো।
হ্যাঁ, প্রথম কইছে মালিক সালিক চিনি না, তোমরা গাড়ি নিয়ে আইছো, তোমরা দিতে হইব। তো আমরা কইছি আমরা দিতে পারতাম না, তাহলে ভাই আমরা গাড়ি সহ মানুষ সহ তোমরা এখানে রাখি দেও আটকাইয়া, মালিক তো পক্ষ থেকে টাকা দিব, আমরা ছুটে যাই। তখন এর কতক্ষণ পরে ফটিকরায় পিএস গেছে এখানে, যাওয়ার পরে পিএসে আমরা দেখছে, জিজ্ঞাসা কি লাগে? আমরা কইছি এই আমরা চান্দার লাগি আটকাইছে, তারাও পোস্টে আসিল। তখন পিএসে আমরা কইছে কি, "যাও, যাও, তোমরা গাড়ি লইয়া যাও।" আমরা গেছি গিয়া, পিএসে অর্ডার দিছে, আমরা যাইতে হইব। গেছি গিয়া, কালকে আবার আমরা লোড নিয়ে যখন যাইতে লাগছি, তখন পিএস কেউ নাই। গেছি পরে কয়, "এই যে কালকে তারা এই বান্দির বাচ্চারা আসলো", এরকম মানে খারাপ ভাষা চেঞ্জ করে লিছে, আরো খারাপ ভাষা করছে। আমি এটা কইতে চাই না। রাত্রে 11টার সময়, কালকে রাত্রে। তখন কইছে যে এই যে তারা এরকম করছে, পিএস আনাইয়া এখান থেকে বাগিয়া গেছে। কইয়াও মানে আর দেরি করছে না, হাত উঠাই দিছে। হাত উঠাইছে, গাড়ি সাইড করতে পারছি না, রানিং এর মধ্যে হ্যান্ড ব্রেক মারছি। এখন হ্যান্ড ব্রেক না মারলে গাড়ি সামনে গিয়ে আউটলাইন হইব, নয়তো কোনো গাড়িত মারবো, নয়তো কোনো ঘরো ঢুকবো। হ্যান্ড ব্রেক মারছি, মারিয়া গাড়িটা থেকে নামতে পারছি না, তারা ডাকনার মধ্যে ধরাইয়া চার পাঁচ জনের লামাই দিছে গাড়ি। লামাইয়া যে অত্যাচার আরম্ভ করছে, অত্যাচার করছে। এর প্রথম তারা মোবাইল নিছে গিয়া হাত থেকে, মানে কোনো যোগাযোগ দিতে চান্স নাই। মোবাইল নিছে, একজনে কুড়াল লইয়া আইয়া মাথাত উঠাইয়া কয়, "ওহন তোর বাবারারে ফোন কর, ওহন পিএস রে, তোর বাবারারে ফোন কর, আইয়া নিতো তোমরারে ছুটাইয়া। খালি পিএস আইয়া গাড়িতে লামবো, তোর মাথা উড়াই লিবো।" হ্যাঁ, আমরা বাধ্যতামূলক, আমরা কইছি, "ভাই, আমরা মারধর করিও না, আমরা মালিকের কাছে ফোন করিয়া মালিকের টাকা লাগাইবো, আমরা যাইমু, আমরা গাড়ি সাইড করিয়া।" তারা মানছে না, না মারিয়া হাত উঠাইছে, মারধর করছে। এরপরে মোবাইলও কইছে লক খুলিয়া দে, মোবাইলও লক খুলিয়া দিতে বাধ্য, আমরা জান বাঁচাইতে লক খুলিয়া দিছি। তারা ফোন পে ঢুকছে, ঢুকিয়া দেখছে 1100 টাকা ফোন পে আছে। এই 1100 থেকে তারা 1000 টাকা নিছে গিয়া। লক্ষ কইছি, তারা অটোমেটিক
এখানে তো রেকর্ড আছে।
হ্যাঁ, রেকর্ড আছে, রেকর্ড আছে, স্ক্রিনশট আছে, সব কিছু আছে। হ্যাঁ, দুইটা গাড়ি তারা 2000 টাকা নিছে। হ্যাঁ, দুই গাড়িয়ে 2000 টাকা নিছে, নিয়া তারা মানে, হ্যাঁ, পাথরের গাড়ি। তো 2000 টাকা নিছে, নিয়া তারা গাড়ি ছাড়িয়া দিলাইছে। আমরা ওটাও দুঃখ স্যার, মাইরও খাইলাম, টেকাও দিলাম, এটার কোনো আমরা সুবিচার নাই। আমরা ড্রাইভার হইছি দেখে এরকম।
আমার কথা বলছি।
হ্যাঁ।
বিষয়টা আপনারা কারে জানাইছেন, এরপরে
কালকে ঘটনার পরে রাত্রে 11টার সময় আমরা খালি আমরা জাস্ট গাড়ির মালিকরে জানাইছি, আর দ্বিতীয় কেউরে জানার মতো মোবাইল তারার কাছে, আমরা কিতা করবো, তারা তাকি সরিয়া গিয়া আমরা মালিকরে আমরা জানাইছি।
থানাতে গিয়ে কমপ্লেন করছেন না?
থানা না, কালকের ঘটনা কোনো থানাত কমপ্লেন করছি না। পরশু দিন একটা আবার থানায় জানে, কুমার মানে
না, না, আমার কথা বলছি। যখন তোমার সঙ্গে যখন অন্যায় হয়েছে, হ্যাঁ। তোমার করণীয় কাজ কি?
আমি জানানি।
তোমার তো কমপ্লেন করতে লাগবো, যে কোনো একটা করতে লাগবো না, আইনের একটা আশ্রয় নিতে লাগবো না।
লাগবো, হ্যাঁ।
তুমি এটা করছো না।
এটা স্যার, আমরা তো যাওয়ার সুযোগ দিছে না তারা।
কেমনে আইছো?
এটা তো সকালে আইছি আমরা।
তো আইতে সময় তো তুমি কইতে পারতা না, বা তারা যখন গেছে গা, তখন তো তুমি থানাতে যাইতে পারতা, তোমাদের সংগঠন আছে, তোমাদের বিএমএস আছে।
আমরা যে ড্রাইভার সংগঠন,
ড্রাইভারের সংগঠন আছে, তারা জানাইতে পারতা।
এটা আমরা জানাইছি। এটা আমরা জানাইছি স্যার, এই যে প্রমাণ আছে, আমরা সকাল থেকে তারার লগে কথা কইছি।
তো এতক্ষণ পর্যন্ত কেন তোমরা মামলা করছো না?
আমরা তো স্যার সবরে জানাইয়া আইয়া লামছি রাস্তা।
আমার কথা বুঝো। হ্যাঁ। তোমরা তো তোমার সঙ্গে যেটা হচ্ছে, এটা আইনগত অপরাধ।
হ্যাঁ, হ্যাঁ, স্যার।
হ্যাঁ। কারণ এখানে সিএমও অলরেডি বলে দিয়েছে যে কোনো প্রকার রাস্তাতে চাঁদা তোলা যাইতো না। যার কারণে কোনো জায়গাতে, আমরা এলাকাতে কোনো জায়গাতে চাঁদা ঠিক আছে?
নাই, আমরা এই এলাকা।
তো তোমার তো এই জিনিসটা করতে গেলে তোমার তো মামলা করতে লাগবে।
আগের দিন স্যার আমরা
আমার কথা বুঝো, মামলা করতে লাগবে তো। হ্যাঁ? হ্যাঁ? তোমাদের সংগঠনের থ্রুতে তোমরা মামলা করো। তো তোমরা এই কাজটা না করে, আমার কথা বুঝো, এই কাজটা না করে তোমরা যে এখানে রাস্তা অবরোধ করছো, এটা কি তোমরা যুক্তিসঙ্গত নেই করছো? আমার কথা বুঝো, আমার কথা কও, যুক্তিসঙ্গত নেই?
না, এটা যুক্তি নাই।
ন্যাশনাল হাইওয়ে কেউ যদি অবরোধ করে, এটা হলো আইনগত অপরাধ। ন্যাশনাল হাইওয়ে কেউ অবরোধ করতে পারে না। তো তোমার সাথে হইলো গিয়া, তোমার সাথে অন্যায় হয়েছে।
হ্যাঁ, স্যার।
তুমি যেখানে বিচার পাইতা, তা তুমি ওইখানে বিচার না চাইয়া তুমি যদি এখানে যদি অপরাধমূলক কাজ করো, তাহলে পুলিশ কিতা মনে করবে? তো তোমার উপরে আইবো না যে তুমি যে তোমার সঙ্গে যে এটা হইছে, তুমি এটা মানুষে মনে করবো, আরে তুমি তো বানাইছো। কইবো না? তুমি একটা পরিস্থিতি নর্মাল করে, মানে স্বাভাবিক পরিস্থিতিটারে একটা বিগড়াই দেওয়ানোর লাগিয়া তুমি ইচ্ছাকৃতভাবে করতেছো, এটা প্রমাণ হইব নি না? হ্যাঁ? আমার কথা বুঝো, আমার কথা বুঝো,
আমরা প্রশাসন আমরাও মারি।
আমার কথা বুঝো। ঠিক আছে?
মামলা মানুষ তো চিনবে না।
রাস্তাটা, রাস্তা ক্লিয়ার, ক্লিয়ার করো।
স্যার, মানুষ তো আমরা কার নামে মামলা দিলাম?
কার নামে মামলা? প্রমাণ আছে তো? গুগল পেজে থাকা নিচে প্রমাণ তো। তাহলে আর কি, আর কিছু লাগতো না।
ঠিক আছে।
আর কিছু লাগতো না। রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো।
দাও, এটা ছাড়াইয়া দাও এখন।
পরে নিজের, নিজের।